আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে যা যা থাকছে। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গত সোমবার বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে পাইলট, শিক্ষক ও ছাত্রছাত্রী নিহত হওয়ার ঘটনায় গতকাল মঙ্গলবার বাংলাদেশে রাষ্ট্রীয় শোক পালন করা হয়। শোকের মাতম দেশ জুড়ে। স্কুলে পোড়া গন্ধ, বার্নে জীবন যুদ্ধ, যন্ত্রণায় কাতরাচ্ছে শিশুরা, লাশের মিছিল বাড়ছে, নিহত বেড়ে ৩১, হাসপাতালে ভর্তি ১৬৫ জন, অনেকের অবস্থা আশঙ্কাজনক। সবাইকে কাঁদিয়ে চিরনিদ্রায় তারা, নিজেদের বাড়িতে মাতম। শেষ সময়ে শিক্ষক মেহরিন বলছিলেন, যাদের বাঁচিয়েছি তারাও তো আমার সন্তান। আর্তনাদে আকাশ ভারী, বোনের পর চলে গেলেন ভাইও। সেদিন স্কুলে যেতে চায়নি ভাই মানিক। ৬ দফা দাবিতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের ব্যাপক বিক্ষোভ। মাইলস্টোন ক্যাম্পাসে ৯ ঘন্টা অবরুদ্ধ ছিলেন দুই উপদেষ্টা, আইন ও শিক্ষা উপদেষ্টা। পরে পুলিশের পাহারায় মুক্ত হন। নিহতদের সঠিক সংখ্যা জানাতে বিক্ষোভে উত্তাল মাইলস্টোন ক্যাম্পাস। হতাহত তথ্য গোপনকে অপপ্রচার বলছে সরকার। স্কুলের হাজিরা খাতাও যাচাই হচ্ছে। সচিবালয়ে ঢুকে শিক্ষার্থীদের বিক্ষোভ, পুলিশের লাঠিপেটা, সংঘর্ষ, সচিবালয় রণক্ষেত্র, আহত ৮৫। শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয়ের ফটক ভেঙে ভেতরে ঢুকে শিক্ষার্থীরা। তোপের মুখে শিক্ষা সচিব জুবায়েরকে প্রত্যাহার। ৪ রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক। শক্ত হাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সরকারকে তাগিদ রাজনৈতিক দলগুলোর। নিজেদের মধ্যে ঐক্য দৃশ্যমান করতে বলেছেন প্রধান উপদেষ্টা বলে জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত, একই ব্যক্তি প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান নয়। প্রধান উপদেষ্টা নিয়োগে থাকবে ৪ সদস্যের বাছাই কমিটি, উপদেষ্টা থাকবেন ১৫ জন। এক ম্যাচ হাতে রেখেই পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতল বাংলাদেশ ক্রিকেট দল। মাইলস্টোন ট্র্যাজেডিতে হতাহতের প্রতি উৎসর্গ এই বিজয়। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। শুরুতেই থাকছে গাজায় এখনই যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলকে ২৮ দেশের আহ্বান। ৭২ ঘন্টায় অপুষ্টিতে মারা গেল আরও ২১ শিশু।
ফের হামলার হুমকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থেকে সরে আসবে না ইরান। তুরস্কে শান্তি আলোচনায় বসেছেন ইউক্রেন ও রাশিয়া। ইয়েমেনের হুদাইদা বন্দরে হুতির স্থাপনায় হামলা ইসরায়েলের। পাকিস্তান, চীন ও ফিলিপাইনে বন্যা, নিহত ৬, নিখোঁজ ৩০। ৬২ বছর পর অবসরে যাচ্ছে ভারতের মিগ-21 যুদ্ধবিমান। এর বদলে ধাপে ধাপে আনা হবে দেশীয় প্রযুক্তির তৈরি হালকা যুদ্ধবিমান MK-1A। এই ছিল আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।